দুই হাজার একুশ সাল থেকে বলে আসা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাংলায় রাষ্ট্রপতি শাসন চাই, ভোটে হারার পর থেকেই বিজেপি বিভিন্ন নেতৃবৃন্দ চেয়েছিল যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হোক, কিন্তু শেষ পর্যন্ত সেই দাবিতে কি শিলমোহর দিয়ে দিলেন রাজ্যের রাজ্যপাল আনন্দ সিভি আনন্দ বোস? প্রেক্ষাপটটা আলাদা। বাংলায় রাষ্ট্রপতি শাসন, মুর্শিদাবাদ হিংসায় বিস্ফোরক রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ তিনশো ছাপ্পান্ন ধারা জারির সুপারিশ করেছেন তিনি। মালদা মুর্শিদাবাদে হিংসার পরেই সেখানেই যান রাজ্যপাল। এদিন স্বরাষ্ট্র মন্ত্রকে যে রিপোর্ট পাঠিয়েছেন তাতে বিস্ফোরক দাবি করেছেন আনন্দ বোস। বাংলায় আন্তর্জাতিক সীমান্তে জঙ্গি কার্যকলাপ, পূর্বকল্পিত হিংসার কথা লিখেছেন তিনি। ওই এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্পের কথাও রয়েছে রিপোর্টে। এই প্রেক্ষাপটে তাহলে কি শুভেন্দু অধিকারীর সেই দাবি মান্যতা পেল? রাজ্যপাল যে রিপোর্টটা দিয়েছেন তাতে কি বাংলার শাসন ব্যবস্থা সত্যিই অস্থির? সেখানে কি রাজ্যপাল শাসনের প্রয়োজন রয়েছে? আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।